अगर रहमान जैसे खिलाड़ी भारत में खेलने आएंगे तो एयरपोर्ट से बाहर कदम नहीं रख पाएंगे, हम दावे के साथ कह रहे हैं।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল শনিবার কোনো ম্যাচ না থাকায় বিরতির দিনে বেশিরভাগ ক্রিকেটাররাই নিজেদের মতো স্বস্তির সময় পার করেছে। তবে মুস্তাফিজুর রহমানের জন্য দিনটি ছিল কিছুটা হতাশার, কেননা রাজনৈতিক টানাপোড়েনের কারণে আইপিএলে খেলা হচ্ছে না বাঁহাতি এই পেসারের। শনিবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে Kolkata Knight Riders. গত 16 ডিসেম্বর আবুধাবিতে আইপিএলের নিলামে মুস্তাফিজকে ঘিরেছিল বেশ আগ্রহ। শেষ পর্যন্ত 9 কোটি 20 লাখ রুপিতে তাকে দলে নেয় কলকাতা। তবে নিলামের পর বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর কথিত সহিংসতার অভিযোগ তোলে ভারতের উগ্রবাদী গোষ্ঠী। সেই সাথে নেটিজেনদের চাপ তৈরি হলে বিসিসিআই মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয় কলকাতাকে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এ বিষয়ে বাংলাদেশের বেসরকারি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মুস্তাফিজ বলেন, ছেড়ে দিলে কি আর করার। এর বাইরে বাঁহাতি এই Cutter master আর কোনো মন্তব্য করতে চাননি। মাঠে অবশ্য দারুণ ছন্দে আছেন মুস্তাফিজ। আইএল টি20তে 8 ম্যাচে 15 উইকেট নেওয়ার পর বিপিএলও 3 ম্যাচে এ পর্যন্ত নিয়েছেন 6 উইকেট। শুক্রবার গেল ম্যাচেও সিলেট টাইটান্সের বিপক্ষে 4 ওভারে 24 রান দিয়ে শিকার করেন 3টি উইকেট। মুস্তাফিজের এমন দুঃসময় তার পাশে রয়েছে রংপুর রাইডার্স। এক ফেসবুক পোস্টে তারা জানায়, সুযোগ কেড়ে নেওয়া যায়, তবে সম্মান মাঠেই অর্জন করতে হয়।